প্রাইমারি বত্রিশ হাজার চাকরির মামলার শুনানি, মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে প্রাক্তন শিক্ষামন্ত্রী হাউমাউ করে রীতিমতো কান্না করছেন, উনি জামিন পেলেন তারপরে উনি কান্না করছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বত্রিশ হাজার চাকরি মামলার শুনানি কি হলো হুম বা কি হয়েছে পুরোটা আপনাদেরকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, পুরোটা আপনারা জানতে পারবেন। বলা হচ্ছে হাইকোর্টের পঞ্চবাণের মুখে পড়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজ ফের প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। আজ বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে দুপুর দুটো থেকে এই মামলার কিন্তু শুনানি, যার উপর রাজ্যের হাজার হাজার শিক্ষকেরা ভবিষ্যৎ নির্ধারণ করছে, মানে সমস্ত শিক্ষকদের। এর আগে গত সপ্তাহে বত্রিশ হাজার মামলার মানে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে পঞ্চবাণে পাঁচটি প্রশ্ন হুম রীতিমতো বিদ্ধ হয় পর্ষদ। একক বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশে ভুল কথায় এই প্রশ্ন তোলে দুই ডিভিশন বেঞ্চ। মামলাকারী পক্ষের আইনজীবীরা কিভাবে এই নিয়োগ দুর্নীতি কীভাবে মানে দুর্নীতিটা আসলে কিভাবে হয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আদালতে জোরালো দাবি করেন। এই সময় তাদের কথায় উঠে আসে পার্থ অভিষেক প্রসঙ্গ। এই দুর্নীতিতে তৎকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ সাজন ছিল বলেও জোরালো দাবি করেন ওনারা। মামলার শুনানিতে মামলাকারীদের পক্ষে সওয়াল করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্তরা। এদিকে গত শুনানিতে বিচারপতিদের রাখা পাঁচটি প্রশ্নের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ মাত্র একটির উত্তর দিতে পেরেছিল। আজ পর্ষদের আইনজীবীরা বাকি প্রশ্নগুলির কি উত্তর দেন সেদিকে কিন্তু সকলের নজর ছিল। পর্ষদের যুক্তির পর পাল্টা ক্ষতিগ্রস্ত শিক্ষক বা এফেক্টেড পার্টিদের আইনজীবীরা নিজেদের বক্তব্য রাখবেন। উল্লেখ্য, গত শুনানিতে উঠে এসেছিল এস বাসু রায় কোম্পানির প্রসঙ্গ। আদালতের প্রশ্ন ছিল, এই কোম্পানি কি শুধু টেট দু হাজার চৌদ্দ পরিচালনা করেছে নাকি নিয়োগ প্রক্রিয়াতেও এদের ভূমিকা ছিল? ডিপিএসসিগুলি থেকে কেন্দ্রীয়ভাবে বোর্ড চেয়ারম্যানের হাতে ক্ষমতা হস্তান্তরের সংশোধনী সম্পূর্ণ পদ্ধতি মেনে হয়েছে কিনা সেই প্রশ্ন তোলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি রাজ্যের অনুমোদন নিয়ে কী সংশোধনী করা হয়েছিল এই প্রশ্ন তোলা হয়। তবে এদিন সব প্রশ্নের প্রসাদ মানে পর্ষদ কিন্তু জবাব দেবে, ঠিক আছে। এই সমস্ত কিছু কিন্তু কোর্টে হয়েছে, যেটা আলোচনা হয়েছে, যেটা আপনাদেরকে বললাম। তবে যেটা হলো যে পার্থ চট্টোপাধ্যায়, হুম মানে এই যে দুর্নীতির সাথে যুক্ত, যেখানে আপনারা জানেন যে উনি গ্রেপ্তার অবধি হয়েছিলেন, এরপর ওনাকে জামিন অবধি দেওয়া হয়েছে। জামিন হওয়ার পরে উনি রীতিমতো হাউ মাউ করে কান্না করছেন। কি হলো আপনাদেরকে বলি যে অবশেষে জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়, গাড়ির সামনে শুয়ে পড়লেন অনুগামীরা। বুঝতে পারছেন, গাড়ির সামনে শুয়ে পড়লেন অনুগামীরা, হাউ মাউ করে কাঁদলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। অবশেষে জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়। তিন বছর তিন মাস পর জেল থেকে বেরোলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। নিয়োগ দুর্নীতি মামলায় আটজন সাক্ষীর বয়ান রেকর্ডের পর জেল মুক্তি হলো তার। জেল হেফাজতে থাকলেও শারীরিক অসুস্থতার জেরে আর এন টেগোর হাসপাতালে ভর্তি ছিল পার্থ। জামিন পেয়ে মঙ্গলবার দুপুরে সেখান থেকে বেরিয়ে আসেন, আর সেখানে তাকে ঘিরে অনুগামীদের ভিড় কার্যত উপচে পড়ে। কেঁদে কেটে কার্যত সারা হলেন মানে পার্থ চট্টোপাধ্যায়। কেউ আবার স্লোগান তুললেন, চোখে জল দেখা গেল পার্থরও। একদিন আগেই জামিনে মুক্ত হন পার্থ। শেষে মঙ্গলবার দুপুরে বেরিয়ে এলেন আর আর এন টেগোর হাসপাতাল থেকে। আদালতের নির্দেশ মতো অষ্টম ব্যক্তির সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হতেই বেরিয়ে এলেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি আজ বেরিয়ে আসবেন বলে আগেই ইঙ্গিত মিলেছিল। এদিন সেখানে ভিড় করেন পার্থর অনুগামীরা। ভিড় সামাল দিতে কার্যত হিমশিম খেতে হয় পুলিশকে। আর সেই ভিড়ের মধ্যে দিয়ে বেরিয়ে আসে পার্থর গাড়ি। গাড়ির সামনে চালকের পাশের আসনে বসে এদিন হাসপাতাল থেকে বেরোন পার্থ। আগাগোড়া বুকের কাছে হাত জড়ো করে রেখেছিলেন তিনি, আর তাকে দেখা মাত্রই উচ্ছ্বাস বাঁধ ভাঙে অনুগামীদের। স্লোগান ওঠে, পার্থদা জিন্দাবাদ, জয় বাংলা। পার্থ ষড়যন্ত্রের শিকার হয়েছেন বলেও দাবি করেন অনুগামীরা। মানে অনেকে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় ষড়যন্ত্রের শিকার হয়েছেন। ওই গাড়ির কাছাকাছি পৌঁছে দেখা যায় হাউ মাউ করে কাঁদছেন পার্থ চট্টোপাধ্যায়। দুই চোখ বয়ে নেমে আসছে অশ্রুধারা। অনুগামীদের দেখে হাত জোড় করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেই অবস্থায় গাড়ি বেরোতে পারছিল না কার্যত। গাড়ি ছেঁকে ধরেন অনুগামীরা, কেউ কেউ শুয়ে পড়েন গাড়ির সামনে। একেবারে বুক চাপড়ে কাঁদতে দেখা যায় অনেককে। মোটর সাইকেলে চেপে পার্থকে নিয়ে যেতে এসেছিলেন অনুগামীরা। তাদের হাতে ছিল ব্যানার, প্ল্যাকার্ড। নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালের তেইশে জুলাই নাকতলার বাড়ি থেকে গ্রেপ্তার হন পার্থ। এদিন পর মুক্তি পেলেন, মানে বহুদিন পর মুক্তি পেলেন তিনি। এদিন পার্থর সঙ্গে ছিলেন সহকর্মী অভিজিৎ দত্ত। গাড়িতে ছিলেন পার্থর আইনজীবী ও হাসপাতাল থেকে বেরিয়ে ইএম বাইপাস ধরে গাড়িটি হুম ছাড়া পাওয়ার আগে এদিন শারীরিক পরীক্ষাও হয় পার্থ চট্টোপাধ্যায়ের। এরপর আদালত থেকে প্রয়োজনীয় কাগজ এসে পৌঁছয়, সব মিটলে কিন্তু উনি ফাইনালি বেরিয়ে আসেন। চলতি বছরে জানুয়ারি মাসে আর এন টেগরে ভর্তি হন পার্থ, পরে আবার বাইশে এপ্রিল ভর্তি হন সেখানে। কিডনি, হৃদযন্ত্রের সমস্যা ছিল তার, মানে বিভিন্ন রকমের অসুখ, একটা বয়সজনিত তো কারণে আসেনি, তারপরে উনি ওখানে আবদ্ধ ছিলেন, বুঝতেই পারছেন সেখানকার পরিস্থিতি। তো পার্থ জামিন নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তির অর্থ এই নয় যে তিনি অভিযোগ থেকে মুক্ত হয়ে গেলেন। জামিনের অধিকার আছে প্রত্যেক অভিযুক্তের, সেই হিসেবে আইন জামিন দিয়েছে। কিন্তু মাছ খায় যে সব পাখিটা, মাছ রাঙাটাই কলঙ্কিনী। দারুণ কথা বলেছেন শমীক ভট্টাচার্য। এটা তো হতে পারে না। আমরা আশা করব পার্থ চট্টোপাধ্যায় প্রকৃত অবস্থান জেলের বাইরে এসে বলবেন। হুম দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। এই পাপ পার্থ চট্টোপাধ্যায়ের একার নয়, এটা তৃণমূলের একটা সংগঠিত অপরাধ, প্রতিষ্ঠানিক লুট, দুর্নীতি, শিক্ষা ব্যবস্থাকে খোলা বাজারে বানিয়ে দেওয়া হয়। মানে বুঝতেই পারছেন দুর্নীতি মানে কি অবস্থা। শিক্ষা ব্যবস্থাকে খোলা বাজার বানিয়ে দেওয়া একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে কখনোই এটা সম্ভব ছিল না। ফিরহাদ হাকিম বলেছিলেন, একা পার্থদার দোষ নয়, দোষ হলে আমাদের সকলের, সেই সকলের অধিকার। এটা সত্যি, কেউ তো একাই এত বড় দুর্নীতি করতে পারবে না, তাই না? সমস্ত কিছু একজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, যেহেতু উনি শিক্ষামন্ত্রী ছিলেন তার জন্য। কিন্তু অপরাধ তো সবাই মিলেই করেছে, পুরো একটা টিম এই ঘটনাটা ঘটিয়েছে। যাই হোক, অবশেষে কিন্তু জামিন হলো। ওনার অনুগামীরা রীতিমতো খুব খুব আনন্দ। সবচেয়ে বড় কথা হলো যে ফাইনালি উনি বাইরে আসলেন। যেটা হলো এসএসসি নিয়েও কিন্তু একটি মারাত্মক, মানে বলছে যে ভুল স্বীকার করে নিলেও এসএসসি, চাকরি প্রার্থীদের জন্য নেওয়া হলো বড় সিদ্ধান্ত, যেখানে বলছে এসএসসি নিয়ে বিতর্কের শেষ নেই। নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক পদে নিয়োগের পরীক্ষার পর সম্প্রতি ফল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তবে তারপরেও কাটছে না জট। একাদশ দ্বাদশের নয়া নিয়োগ প্রক্রিয়ার মানে পরীক্ষার ফলাফল প্রকাশের পর পরীক্ষার প্রশ্ন ভুল ছিল বলে অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ চাকরি প্রার্থীদের একাংশ। কমিশন মেনে নিয়েছে, বুঝতে পারছেন, কমিশন মেনে নিয়েছেন প্রশ্নপত্র ভুল ছিল।
প্রশ্নপত্রে ভুল স্বীকার করে সিদ্ধান্ত এবার মানে এসএসসির বড় সিদ্ধান্ত যেটা হলো, ভুল স্বীকার করে কমিশন জানিয়েছে বাংলা ও ভূগোল বিষয়ের প্রশ্নপত্রে ভুল ছিল। সোমবার এসএসসির তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। জানানো হয়েছে সাতই নভেম্বর প্রকাশিত অ্যান্সার কি হ্যাঁ তে বেশ কিছু মানে যে অ্যান্সারটি ছিল সাতই নভেম্বর যেটি প্রকাশিত হয় সেটিতে বেশ কিছু ভুল রয়েছে। বাংলা বিষয়ে একটি প্রশ্নে, ভূগোলের ক্ষেত্রে দুটি প্রশ্নে ভুল থাকার কথা কিন্তু কমিশন মেনে নিয়েছে। এদিকে মামলাকারীদের অভিযোগ, এসএসসির একাধিক বিষয়ের প্রশ্ন ভুল ছিল। অভিযোগ, এডুকেশন বিষয়ে দুটো প্রশ্ন, ইতিহাসের ক্ষেত্রে একটি প্রশ্ন, ভূগোলের ক্ষেত্রে তিনটি প্রশ্ন ভুল ছিল। এসএসসির তরফে গতকাল যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে অবশ্য কেবল বাংলা ও ভূগোল বিষয়ে উল্লেখ রয়েছে। বিজ্ঞপ্তি দিয়ে এসএসসি আরও জানিয়েছে, ভুল প্রশ্নগুলির ক্ষেত্রে পুরো নম্বর পাবেন পরীক্ষার্থীরা। তাদের নম্বর শুধরে হ্যাঁ এর পূর্ণাঙ্গ আনসার কি প্রকাশ করার কথাও জানানো হয়েছে। উল্লেখ্য, ইতিমধ্যেই ভুল প্রশ্ন নিয়ে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মামলা দায়ের করার অনুমতি মিলেছে। উল্লেখ্য, এসএসসিতে মোট পাঁচ লক্ষ ছেষট্টি হাজার জন পরীক্ষা দিয়েছেন। এর মধ্যে নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষায় বসেছিলেন দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন, বুঝতে পারছেন? আরও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দিলেন দুই লক্ষ উনত্রিশ হাজার আটশো সাতানব্বই জন। এই চাকরির উপর নির্ভর করছে একাধিক হাজার হাজার চাকরি হারার ভাগ্য। ইতিমধ্যে এসএসসির এই নতুন নিয়োগকে কেন্দ্র করে একাধিক মামলা দায়ের হয়েছে। এবার স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে ফের এক মামলা হাইকোর্টে। আপাতত যেটা হয়েছে সেটা আপনাদেরকে বললাম। যাই হোক, সমস্ত তথ্য আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। টাটা।